নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আপনি আজকে এত ঝড় জল উপেক্ষা করে আমাদের হোমস্টেতে এসেছেন নিশীথবাবু, এর জন্য আপনাকে অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। কারণ এর আগেও আপনি আমাদের এখানে বেশ কয়েকবার এসেছেন। আপনার আন্তরিকভাবে আমাদেরকে ঠিকভাবে গ্রহণ করতে পেরেছেন, সেই জন্যেই আপনার ভালো লাগে বলে আপনি হয়তো বারবার আসেন আমাদের কাছে। আর আমাদেরও খুব আনন্দ পাই আপনারা এলে, এবং আপনার মাধ্যমে আমরা ভ্রমণপ্রিয় মানুষের কাছে কিছু আমাদের বক্তব্য আমরা তুলে ধরতে পারি, এতে আমরা খুবই আনন্দিত। সেই কারণে আপনার মাধ্যমেই আমরা ভ্রমণপ্রিয় মানুষের কাছে আমরা কিছু আবেদন রাখি, এবারও রাখছি আর কি। আমরা প্রথমেই বলি যে অরণ্য সুন্দরী ঝাড়গ্রাম, আপনারা আসবেন, প্রত্যক্ষ করবেন। ঝাড়গ্রামের যে দেখার যে স্থানগুলো আছে সেগুলো আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে। পাহাড়, ঝর্ণা ইত্যাদি, জঙ্গল, হ্যাঁ, এগুলো আপনাদের কাছে অবশ্যই গ্রহণযোগ্য হবে। আর আমি এর আগেও বলেছি যে ভৌগোলিক দিক থেকে গেলে ঝাড়গ্রাম একটা খুব ভালো জায়গায় অবস্থান করছে। যেমন ধরুন, আপনি ঝাড়গ্রামে যদি এসে ওঠেন বা ঝাড়গ্রামে এসে থাকেন, সেটা আপনার দুদিন, 3 দিন, 4 দিন, যে যেমন যার যেমন সময় হাতে আছে সে সেইভাবেই আসবেন আর কি, সেইভাবেই সময় ব্যয় করবেন। এখান থেকে আপনি অনেকগুলো প্রোগ্রাম করতে পারবেন। যেমন ঝাড়গ্রামের দুটো দিক আছে, একটা হচ্ছে উত্তর দিকে আপনার বেলপাহাড়ি, আর দক্ষিণ দিকে হচ্ছে আপনার রামেশ্বর, তপোবন, ঝিল্লি, হাতিবাড়ি। এবং ঝাড়গ্রামের স্থানীয় ভ্রমণের মধ্যেও 6-7টা পয়েন্ট আছে স্থানীয় ভ্রমণ, যেটা লোকাল সাইট সিন বলা হয় আর কি। তো এবার আপনার বেলপাহাড়ি হচ্ছে ঝাড়গ্রামের উত্তর দিকে, আর রামেশ্বর, তপোবন, ঝিল্লি, হাতিবাড়ি এটা হচ্ছে দক্ষিণ দিকে, এটা হচ্ছে আপনার উড়িষ্যা সীমান্ত, আর বেলপাহাড়িটা হচ্ছে আপনার ঝাড়খণ্ড সীমান্ত। তো আপনারা যেমন ঝাড়গ্রামটাকে আপনারা প্রত্যক্ষভাবে আপনারা ভ্রমণ করে আপনারা জানতে পারলেন, বুঝতে পারলেন, আপনাদের নতুন নতুন অভিজ্ঞতা হবে। এর পাশাপাশি আপনারা ঝাড়খণ্ডের যে ঘাটশিলা, আপনারা সেটাকেও ঝাড়গ্রামে থেকে আপনারা ঘুরে আসতে পারেন একদিনের প্রোগ্রাম করে। এছাড়াও আরও একদিন যদি আপনারা সময় ব্যয় করতে পারেন, আপনারা এখান থেকে মুকুটমণিপুর বা বাঁকুড়ার বিষ্ণুপুর, জয়রামবাটি ইত্যাদি, এগুলো করে আপনারা ঝাড়গ্রাম এসে উঠতে পারেন, থাকতে পারেন। সেই কারণে বলবো যে ভৌগোলিক দিক থেকে ঝাড়গ্রাম একটা সুন্দর জায়গায় অবস্থান করছে। আপনারা ঝাড়গ্রামে আসুন, ঝাড়গ্রামের যে পর্যটন শিল্প আপনাদের সহযোগিতায় অনেকটাই উন্নতি করবে, এই আশা আমরা রাখি। শেফালি হোমস্টে মনে করে আপনারা শেফালি হোমস্টেতে উঠুন এবং শেফালি হোমস্টে থেকে আপনারা আপনাদের ভ্রমণটাকে সম্পূর্ণ করুন। শেফালি হোমস্টেতে মোট 4টে রুম আছে, বর্তমানে 3টে নন এসি আর একটা এসি। পরবর্তীকালে আরও যে 3টে রুম নন এসি আছে এগুলোকেও আমরা এসি করার একটা প্রচেষ্টা রাখছি, সেটা আমরা আগামী দিন আপনাদেরকে দিতে পারবো, এ আশা আমরা রাখছি। কারণ আমাদের এখানে ইলেকট্রিফিকেশানের কিছু সমস্যা আছে বলেই আমরা আর 3টে রুমে এসি কানেক্ট করতে পারছি না, এই আর কি। তো সুতরাং আমাদের শেফালি হোমস্টেতে আসবেন, অবশ্যই আসবেন, কিন্তু এইটা ভেবে আসবেন যে আপনারা নিজের গ্রামের বাড়িতে আসছেন। আপনার নিজের বাড়িতে থাকলে যে পরিষেবা আপনি পেয়ে থাকেন সেই পরিষেবা এবং পরিবেশ, এই দুটোই আপনি শেফালি হোমস্টেতে এলে আপনি প্রত্যক্ষ করতে পারবেন এবং সেই অভিজ্ঞতাও আপনাদের হবে, এইটুকু আপনাদের কথা দিতে পারি। সুতরাং ঝাড়গ্রামে যখনই আসবেন, ঝাড়গ্রামে পা রাখলেই ঝাড়গ্রামে ভ্রমণ সংক্রান্ত যাবতীয় বিষয়ে শেফালি হোমস্টে দায়িত্ব নিয়ে আপনাদের সহযোগিতা করবে এবং আপনাদের পাশে থাকবে, এই ভরসা আপনাদের আমরা দিতে পারি। শেফালি হোমস্টে পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক স্বীকৃত একটি হোমস্টে। সুতরাং আপনারা আমাদের প্রতি ভরসা রাখতে পারেন, আমাদের কাছে আসতে পারেন, এসে আপনারা আপনাদের ভ্রমণটাকে সম্পূর্ণ করুন। আমরা এইটুকু আবেদন আপনাদের কাছে রাখতে পারি। এছাড়া আমাদের যে ট্যারিফ, যেমন রুমের যে ভাড়া বা খাওয়া খরচা কত পড়বে তার একটা আনুমানিক হিসাব আমরা ওইভাবে না বলে আমরা আমাদের একটা ওয়েবসাইট আছে sefalihomestay.com, আপনারা সময় সুযোগ করে sefalihomestay.comটা একটু ওপেন করবেন, করলে আপনারা ওখানে আমাদের রুমের ট্যারিফ কী আছে, আমাদের খাওয়া দাওয়ার দর কী আছে, আমাদের খাওয়া দাওয়ার প্যাকেজ কী আছে, এগুলো ওখানে আপনারা বিস্তারিতভাবে অবহিত হতে পারবেন। এই জন্যই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের ওয়েবসাইটটা একটু দেখুন, দেখলে আপনারা সমস্ত বিষয়টাই অবগত হতে পারবেন। এছাড়াও যদি আপনাদের মনে হয় যে ওয়েবসাইট খোলার ক্ষেত্রে বা দেখার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে আপনাদের, তাহলে আপনারা আমাদেরকে সরাসরি ফোন করবেন। ফোন করলে আপনাদের যাবতীয় প্রশ্নের উত্তর দিয়ে আপনাদের সন্তুষ্ট করতে পারবো, এইটুকু ভরসা আপনাদেরকে আমি দিতে পারি। আমাদের ফোন নাম্বারটা একবার উল্লেখ করি, 9830956948 এবং 94436948। এই দুটো ফোন নাম্বার আপনাদেরকে আমরা উল্লেখ করলাম, আপনারা দেখবেন। কারণ ফোনের এখন নেটওয়ার্কের ভীষণ সমস্যা হয়, কখনো পাওয়া যায়, কখনো পাওয়া যায় না। এটা আমাদের কাছে এরকম রিপোর্ট বারে বারেই আসছে, যার জন্যেই আপনারা একবার যদি না পারেন একাধিকবার চেষ্টা করবেন, করে যোগাযোগ করার চেষ্টা করবেন। আশা করি আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো। নমস্কার।
নমস্কার।